এই বেনারস স্টেশন, ওইদিকে ওই চলন্ত সিঁড়ি আছে, ওই দিক থেকে এইদিকে আসবে, এইদিকে চলন্ত সিঁড়ি, ওইদিকে লিফট আছে, ওই যে লিফট। এটা বেনারস স্টেশন, একটু দাঁড়িয়েছে তাই আমি নেমেছি, নেমে ভিডিও করে দেখাচ্ছি বেনারস। ওইদিকে একটা মন্দির আছে। এই বেনারস স্টেশন, এখানে 10 মিনিট দাঁড়িয়েছে তাই নেমে আমি দেখাচ্ছি। ওদিক থেকে আসার ওই আছে, ওইদিকে সিঁড়ি আছে। ওই একটা মন্দির, এইটা বানারস স্টেশন, ওই চলন্ত সিঁড়ি, এই চলন্ত সিঁড়ি, ওইখানে ওই লিফট আছে, ওই লিফট, এইদিকেও ট্রেন দাঁড়িয়েছে, ওইদিকে ওই ট্রেন ছেড়ে দেবে, উঠে যাচ্ছি। এই আমাদের ট্রেন।